বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চিকেন কষা কষা বানাচ্ছি, আলু দিয়েই বানাবো, আর রুটি দিয়ে খাওয়া হবে। তো প্রথমে আলুটা আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু ভেজে নেবো আলুটা, যাতে সেদ্ধ হয়ে যায়। ভাপেতেই ভাজবো। বন্ধুরা সামান্য নুন দিয়ে একটু ভাজবো আমি, যাতে সেদ্ধ হয়, ভেতরে নুনটা ভালোভাবে ঢুকে যায় আলুতে। আর সামান্য হলুদ গুঁড়ো দেবো যাতে আলুতে কালারটা আসে। এবার একটু চাপা দিয়ে দেবো। এখানে আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই হচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। এবার এই তেলে আর একটু তেল দেব। এবার একটু তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি টমেটো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো করে আর ক্যাপসিকাম, এই সব দিয়ে আজকে চিকেনটা বানাবো। একটু শেষ পর্যন্ত ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। একটু রেসিপিটা দেখতে থাকো। আর এখানে জল গরম করে রেখেছি। এখানে চিকেনটা লেবু, নুন, গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে গরম জল রয়েছে, যদি প্রয়োজন পড়ে দেব। বন্ধুরা আজকে কারি পাতা দিয়ে করব। তো কারি পাতা আমার ছাদ বাগানে ছিল, সেইটা তুলে নিয়ে এসে এই কারি পাতা ফোড়ন দিয়ে নিলাম কারি পাতাটা। এবার কাঁচা লঙ্কাটা দিচ্ছি। এরপর পেঁয়াজটা দেব। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সবই একসঙ্গে আমি ভেজে নেব, কারণ কষতে কষতে এটা এমনি ঠিক হয়ে যাবে, চিকেনের সাথে ভাজা ভাজা হয়ে যাবে। সামান্য নুন দিয়ে নিচ্ছি যাতে মজে যায় সব কিছু। এর বেশি আর ভাজবো না, লাল করব না, কারণ আমাদের মাংস কষাতে কষাতে পেঁয়াজ এমনি ভাজা হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে নিচ্ছি প্রথমে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আগে দিলাম কারণ এটা দিলে কালারটা দারুণ আসবে। লঙ্কার গুঁড়ো, সামান্য আর একটু নুন, ধনে জিরে গুঁড়ো।
এরপর দেবো আদা রসুনের পেস্টটা। বন্ধুরা, এরপরে দিয়ে নেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো আদা রসুনের পেস্টটা। এই ভাজার সময় এই হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তেলে রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর হয়। একবার করে দেখবেন এইভাবে। এবারে আদা রসুনের পেস্ট 2 চামচ দিয়ে দেবো, বড় চামচের 2 চামচ দিয়ে নিলাম। আমার এখানে 700 মাংস রয়েছে, তো সেই হিসাবে আমি আদা রসুনের পেস্টটা দিলাম। আদা রসুন পেঁয়াজ আমার পেস্ট করাই থাকে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দেবো ছোট্ট চামচের 1 চামচ চিনি, জাস্ট টেস্ট করা বাড়ানোর জন্য। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি মাংসটা তুলে দেব। দেখুন মশলাটা খানিকটা ভাজা হয়ে এসেছে, তেল বেরোচ্ছে। এটা আমি এবার দমে রান্না করব, মানে ঢাপা দিয়ে দিয়ে, ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব। এখনই জল দেব না, কারণ মাংসের থেকে জল বেরোবে। এইভাবে করলে মাংসটা দারুণ টেস্ট হয়। এবার ঢাকনাটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কতটা জল বেরিয়েছে। আর একটু নেড়ে দেবো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, কারণ এর সঙ্গেই সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এবার একটু অল্প গরম জল দেবো, যেটা করে রেখেছিলাম, কারণ আলুটা সেদ্ধ হতে হবে। তো আস্তে আস্তে এটা সেদ্ধ হয়ে গেলে মাখা মাখা হয়ে যাবে। বন্ধুরা আমাদের চিকেনটা হয়ে গেছে। তো লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, এটা দিয়ে আর একটু ফুটিয়ে নেব, দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর আমি তো বন্ধুরা এই আমাদের ফাইনাল চিকেন হয়ে গেছে। এবারে আমি আমার ছেলেকে দিয়ে টেস্ট করাবো, তারপর আপনাদেরকে জানাবো কেমন হয়েছে।